ঠিক করেছি, বেশ করেছি, আজকে বাড়িতে যা সব আছে সব ভেঙে ফেলবো।
এসব কেন করছো?
তোমার বাড়িতে চাল নাই, ডাল নাই, তেল নাই, এক কথায় তোমার বাড়িতে কিছুই নাই।
কি ব্যাপার, বাড়িতে সব জিনিসপাতি ছুটতে পড়ে আছে কেন? রিয়া কই তুমি? এসব কি হচ্ছে? বাড়িতে সব উঠানে জিনিসপত্র পড়ে আছে,
ঠিক করেছি, বেশ করেছি, আজকে বাড়িতে যা সব আছে সব ভেঙে ফেলবো।
এসব কেন করছো?
তোমার বাড়িতে চাল নাই, ডাল নাই, তেল নাই, এক কথায় তোমার বাড়িতে কিছুই নাই। আমি তোমার বাড়িতে কি নিয়ে থাকবো?
তোমার বাড়িতে কি কি লাগবে বলো, আমি নিয়ে আসছি।
ভালো করে কানে শুনে লেও কি কি লাগবে। এক বস্তা চাল, এক বস্তা আলু, এক বস্তা লবণ আর এক টিন তেল, আদা রসুন যা আছে সব নিয়ে আনোগা।
এত কিছু নিয়ে তুমি কি দোকান খুলবে নাকি?
একদম চালাকি না, যা যা বলছি তা তা আনলে তোমার ভাত খাবো, নাহলে তোমার বাড়ি ছেড়ে চলে যাব।
দেখো, একটু বোঝার চেষ্টা করো, আমি এত কিছু কি করে আনবো? আমি তো কাজ করেই পেলাম তিনশো টাকা, এই তিনশো টাকায় এত কিছু হবে না।
এত কিছু এনে দিতে পারবা না তো বিয়ে করেছিলা কেন?
আমি কি জানতাম তুমি এত কিছু আনতে বলবে? দেখো, স্বামী স্ত্রীর ভালোবাসা থাকলে এই তিনশো টাকায় সব কিছু অল্প অল্প করে আনলে হয়ে যাবে।
তুমি যেই সব কথা বলে আমাকে বোঝাতে চাইছো সেই মেয়ে আমি নয়, আমি এই যুগের মেয়ে। আজ বলে এনে দাও, কাল বলে এনে দাও, আমি বারবার বলতে পারবো না।
দেখো, তুমি যদি আমার কথা না শোনো তো তুমি তোমার বাপের বাড়ি চলে যাও।
ঠিক আছে, তাই চলে যাচ্ছি আমার বাপের বাড়ি, থাকবো না তোমার বাড়িতে। ভাত দেওয়ার তো মুরদ নাই, বিয়ে করার নাচানাচি। যার বাড়িতে থাকবোই না, না থাকলে কি হবে? বাপের বাড়ি যা বসে বসে ভাত খাবো।
ও তো আশা করে বিয়ে করলাম সুখে সংসার করব বলে, আমার কপালে সুখ জুটলো না। ভাগ্যে যাই আছে তাই হবে, আমার এভাবে বসে থাকলে হবে না, যাই আমি কাজে যাই।
আরে মা, তো দুদিন বিয়া হলো না কিছু না, এই স্বামী স্ত্রীর ভিতরে ঝামেলা করে চলে আলি না এমনি ভালো মনে আলি?
আব্বা, ওই স্বামীর আমি ভাত খাবো না, যে স্বামী ভাত কাপড় দিতে পারবে না ওই স্বামীর ভাত আমি খাবো না।
আরে মা, রাগ মনে যখন চলে এসেছিস তখন তুই বাড়িতে থাক, আমি জামাই সঙ্গে আমি দেখছি কি ব্যাপারটা হয়েছে। যা তুই ঘরে যা।
ঠিক আছে আব্বা।
কি ব্যাপার, আমার বিটিটার বিয়া দুদিন তিন দিন হলো না, আবার বাড়ি থেকে চলে এলো। খাওয়া দা করে দশটা এগারোটার সময়তে আমার বিটি আর যাও ওই বাইরে চলে গেল, লাইতে লাইতে বাড়ি চলে গেল। আবার দুদিন হলো না কিছু না, দেখছি তো আমার লাইতে লাইতে আমার বিটি আবার ঘরে বাড়ি ঢুকে পড়ছে। না জানি যাওয়ের সাথে কি হলো, যাওয়ের সাথে তো বোঝাপড়া একটা করতে হবে আমাকে, নাহলে আমার বিটি আমার রিটার্ন চলে এলো আমার ঘরে। রিয়া মা,
কি হলো আব্বা?
এটা বাইরে শুনো দিনি,
কি আছে আব্বা বলো?
বসো দিনি মারিয়া। যা বাড়িতে ঠুকমুক হয়েছে না যার সাথে ঠুকমুক করেছো?
তোমার জায়ের সাথে কি আছে আমি বলতে না, তোমার জায়ের কাছে শুদ্ধ লাউগা।
বিটির তো রাগ তো ভালো না, যাই দোষ না বিটির দোষ তো দেখতে হবে আমাকে। যে যাও তো এখন উঠে তো আছে। মা আর একটা কথা শুনে যাও মা, শুনে যাও গো মা, রিয়া মা শুনো,
কি বলো? আসছি।
বলছি যাও ওই বাড়িতে আছেন না কাজে টাজে গেছে?
বাড়িতে আছে।
বাড়ি গেছে না?
হ্যাঁ।
আচ্ছা যাও মা, যাও তুমি ঘরে যাও। তাহলে তো আমাকে যার কাছে তাহলে যাইতে হবে না, যাওকে ডাকবো আমি। যাও তো আমার আসবে না, ব্রিটিশের টুকঝুক হয়ে আছে, হয়তো যাও বাড়িতে আমাকেই যেতে হবে। যাই এখন বাড়িতে মনে হয় যাও মনে হয় পাবো, বাড়ি থেকে ঘুরিয়ে আসি আমি, দেখে আসি। রিয়া মাথা থাকো দিন, আমি আসছি। রাহুল বাপ, ও রাহুল বাপ।
ও আব্বা, আপনার সাথে কেউ আলো নাকি?
না, আমার সঙ্গে কেউ আসেনি বাপ, আমি একাই এসেছি।
ও লেন চারটা লেন, বসেন।
কিছু বলছিলেন নাকি? হঠাৎ আসলেন ফোন না করে।
কি কারণে এসেছি বাপ, তুমি কি কিছু বুঝতে পারছো না?
বুঝতে সবই পাচ্ছি, কিন্তু আপনি না বললে আমি কি করে বুঝবো?
আমার বিটি রাগ মনে তোমার বাড়ি থেকে চলে গেল, বিটিকে জিজ্ঞাসা করছি, বিটিও তো কিছু বলছে না। তোমাদের মধ্যে কি হয়েছে না জানি, আমাকে একটু বলো তো তোমরা। বাপ, এই কারণে এসেছি, তোমার ভিতরে কি ঝামেলা হয়েছে না কি হয়েছে আমাকে একটু খুলে বাপ তুমি আমাকে বলো একটু।
দেখেন, আপনার বিটির যা হিসাব নিকাশ, তো আপনার বিটির সঙ্গে আমি চলতে পারবো না। আপনার বিটি এখন ঘরের দোকান খুলতে চাইছে, আর আমি রোজ ইনকাম করি তিনশো টাকা। তিনশো টাকায় কি আমি দোকান খুলতে পারবো ঘরে?
বাপ, তোমার কথা আমি বুঝতে পারবো না, আমার বিটি কিরকম দোকান খুলতে চাইছে?
আপনার বেটি এক বস্তা চাল চাইছে, এক বস্তা আলু চাইছে, এক বস্তা লবণ চাইছে, এক টিন তেল চাইছে। আমি রোজ ইনকাম করি তিনশো টাকা, আমি এত কিছু আপনার বেটিকে কি করে আমি এনে দেবো? তাহলে আপনি বলেন।
হুম রাহুল বাপ, তোমার কথাই ঠিক বুঝতে পারছি, যত মেয়েরই আমার দোষ।
দেখেন, আমি রোজ ইনকাম করি তিনশো টাকা, এই তিনশো টাকার মধ্যে যদি আপনার মেয়ে ম্যানেজ করে সংসার চালাতে পারে তাহলে আপনার মেয়েকে পাঠান, না তো আপনার মেয়েকে নিয়ে আমি চলতে পারবো না।
বাপ, আমার বাড়ি চলো, তোমার কথা সবই আমি বুঝতে পারনু, তো বুঝতে পারি এবারকার মতন আমার মেয়েকে এবার পাঠাবো, তুমি চলো, রাগ মনে কিছু করো না বাপ, তুমি চলো আমার বাড়িতে।
যখন বারবার বলছেন তাহলে চলেন, দেখি আপনার মেয়ে কি বলে।
হুম চলো।
আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো নেক্সট পার্ট টু দেখার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।